আরামবাগের তিরোল পঞ্চায়েতের এই জায়গাটা হচ্ছে মইগ্রাম। সেই মইগ্রামে দেখতে পাচ্ছেন দুজন ডুবে গেছে। দুজন, তারা একজন মাধ্যমিকে পড়তো আর একজন উচ্চ মাধ্যমিকে পড়তো, পড়া ছেড়ে দিয়েছে। তার সঙ্গে মোট চারজন নেমেছিল এই ডোবাটার মধ্যে। এই চারজন নামার পর দেখতে পাচ্ছেন যে দুজন উঠে গেলেও কিন্তু বাকি দুজনকে তুলতে পারেনি। এবং এই ঘটনায় দেখতে পাচ্ছেন যে প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তারা এখন পর্যন্ত, তারা 1 ঘন্টা হয়ে গেলেও কিন্তু তুলতে পারছেন। অনেক খোঁজাখুঁজি করছে তারা, দেখতে পাচ্ছেন জাল দিয়ে খোঁজা শুরু করেছে। এই মুহূর্তে জাল বাঁশ দিয়ে তারা অনেক খোঁজার চেষ্টা করছে, কিন্তু এইটুকু ডোবার মধ্যে কি করে এতটা জল আছে সেটাও বোঝা যাচ্ছে না। অন্যদিকে দেখা যাচ্ছে যে জলটাকে কাটিয়ে বার করার চেষ্টা চলছে প্রশাসনের উপর। সবাই বলছে যে এখানে প্রশাসন এলে হয়তো ডুবুরি এলে তাড়াতাড়ি উদ্ধার করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন যে
আমি ঠাকুর, আমি মায়ের কাছে যাবো গো। আমি মায়ের কাছে যেয়ে বলবো গো, আমার মা আমার ছেলেকে ঘুরিয়ে দিক গো। আমি মায়ের কাছে যাবো গো, আমার ছেলেকে ঘুরিয়ে দিক গো। না গো, আমার ছেলের মতন ছেলে গো, আমার রাজপুত্র ছেলে গো, আমার কি করে কেড়ে নিলে গো? আমি মায়ের কাছে যেয়ে জানাবো গো। চুপ করো, বসো বসো। আমি মায়ের কাছে যে
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগের তিরোল পঞ্চায়েতের মইগ্রাম এলাকা। এই মইগ্রাম এলাকায় ডোবার মধ্যে চারজন স্নান করতে নেমেছিল এবং স্নান করতে নামার সময় দুজন ডুবে যায় এবং দুজন কোনো রকমে উঠে যায় বলে মানে জানতে পেরেছি এলাকা সূত্রে। একজন মাধ্যমিকে পড়ে আর একজন উচ্চ মাধ্যমিক পড়ার পর পড়া ছেড়ে দিয়েছে। তার সঙ্গে আরও দুজন সঙ্গে ছিল, মোট চারজন ছিল। কোনো রকমে এই জায়গায় উঠেছে।
তুই আমার খেপুকে নিয়ে আয়, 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 তুই আমার খেপুকে নিয়ে আয়। তোদের করলে কেন কথা তোরা শুনিনি রে? তুই আমার খেপুকে নিয়ে আয় রে, তুই আমার খেপুকে নিয়ে আয় রে, তুই আমার খেপুকে নিয়ে আয়, আমার খেপুকে নিয়ে আয়। তুই কেন জলে মানা করলে শুনিনি রে? তুই কেন আমার খেপুকে জলে নামালি রে? আমার খেপুকে কেন নামালি রে? আমার খেপুকে নিয়ে আয় রে, আমার খেপুকে নিয়ে আয়, আমি খেপুকে নিয়ে আয় রে, আমার খেপুকে নিয়ে আয় রে। ওরে তোরা কথা শুনিনি রে, তোরা শুধু গলায় ছুরি দিবি বলে লাইতে আসি রে। তোরা এক পাড়া থেকে এক পাড়া কেন লাইতে আসি রে?
মাঝে বসে গেছে,
তোরা আমাকে গলায় ছুরি দিয়ে গেলি রে।
মাঝে বসে গেছে।
এই গাছটা দিয়েই নেমেছে, এইখানটাতেই বসেছিল, এই গাছটা দিয়ে ওরা পড়েছে। ওরা
তাহলে খেপু জলে
এই গাছটা দিয়েই পড়েছে, তাছাড়া কোনো উপায় নেই।
তোরা কেন এক পাড়া থেকে লাইতে আসিস রে? তোরা এক পাড়া থেকে কেন লাইতে আসিস রে?
বল।
কেন দিদি রে? বাপরে বাপরে, আমি আর কোথায় পাবো গো? আমি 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 সবার হাতে পায়ে ধরছি গো, আমার সোনা চানকে যদি ঘুরিয়ে দিত গো। ও ঠাকুর, আমার দিদি কি অপরাধ করেছিল রে? ওরে কেন কলটাকে ছেলে কেড়ে নিয়ে নিলি রে? ওরে আমার কি চাইনি রে।
আমার কি সর্বনাশ করলি রে?
অনেকক্ষণ তো ফোন করেছে, ডুবুরি তো নিয়ে আসার কথা ছিল তাহলে।
একদম শুনতেই পাচ্ছেন, এলাকার মানুষ বারবার ডুবুরির কথা বলছে, প্রশাসনের কথা বলছে। প্রশাসনের কাছেও খবর গেছে, আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি প্রশাসনের তরফ থেকেও তারাও আসছে। আর যেহেতু খানাকুলে বন্যা চলছে, সেই জায়গায় বেশ কিছু যারা রয়েছে প্রশাসনের আধিকারিক, তারা সবাই বেরিয়ে গেছে, যার কারণে হয়তো আসতে সময়টা লাগছে। কিন্তু এখানে মানুষ চাইছে যে যত তাড়াতাড়ি আসবে হয়তো উদ্ধার করা যাবে, এরকমটাই জানাচ্ছেন। আরামবাগের হুগলি জেলার আরামবাগ থানার তিরোল পঞ্চায়েতের মইগ্রাম এলাকা, হুগলি জেলার তিরোল পঞ্চায়েতের মইগ্রাম এলাকায় দেখা যাচ্ছে এই ঘটনাটি ঘটেছে, দুর্ঘটনা একটি ঘটেছে, দুঃখজনক ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন কানায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন। আমরা বিশেষ করে তাদের সঙ্গে কথা বলতে পারছি না এই সময়, অন্তত ক্ষমা করবেন যে তাদের পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করুন আপনারা, যে তাদের সঙ্গে যে কি কথা বলবো, যে এই মুহূর্তে কথা বলা।
আমার।
খেপু আমার সঙ্গে যাবে রে, আমার খেপু আমার সঙ্গে যাবে রে। বলবে সেজো তোকে আমি নিয়ে যাবো, তুই কেন একা যাবি গো? ওরে খেপু কোথা গেলি বল রে, কেন তুই গেলি?
দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ এসে পৌঁছেছে এই মুহূর্তে। তারা তাদের মতন করে চেষ্টা করবে নিশ্চয়ই। তারা এলাকার মানুষ কিন্তু জাল নিয়ে আগে থেকেই নেমে পড়েছে, তারা কিন্তু অনেকবার চেষ্টা করেছে কিন্তু এখন পর্যন্ত উদ্ধার করতে পারেনি। কতটা দেখতে পাচ্ছেন যে কতটা জল আছে, তার নিচেই জাল, সেই জাল হয়তো পৌঁছাচ্ছে না, সেই কারণে তারা ইট দিয়ে নেমেছে। এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন গভীর তো প্রচুর অনেকটাই আছে। দেখতে পাচ্ছেন মানুষগুলো যারা নেমেছে জলে, তারা কতটা নামার পর তাদের এক বুক, মানে সামান্য নেমেছে, নামার পরে এক বুক জল হয়ে গেছে।
আমার খেপু আমার পেটি ছাড়বে না রে, আমার কেউ মুখ করলে আমার খেপু যে আমায় এসে জুড়বি রে। আমার কেমন করে পালিয়েছে রে, আমার খেপু কি করে গেল রে?
আপনার খেপুর নাম কি?
আমি তার মা এলে তাকে কি বলবো রে? তারও তোর মাঝে এই আরামবাগ গেল রে, তোর মাঝে এই আরামবাগ গেল রে।
কি বলছে?
কি নাম কি মা?
রাজীব।
আর একজন যে ছিল
শান্তনু।
রাজীব, কিসে পড়তো?
রাজীব মাল, শান্তনু মাল, রাজীব মাল আর শান্তনু মাল।
হ্যাঁ, কি মা? রাজীব কিসে পড়তো?
এই বোধ হয় মাধ্যমিক দিয়েছে সব।
পড়াশোনা করছে। আর উচ্চ মাধ্যমিকে যে পড়ছিল
হ্যাঁ হ্যাঁ, ওই যা শান্তনু।
সে কি পড়া ছেড়ে দিয়েছিল?
না না, পড়ছে সব, স্কুল যাচ্ছিল গো।
এখনো যাচ্ছে।
হ্যাঁ, জলে চান করতে চারজনে নেমেছিল,
তাই জলে কি করে এলো?
জল নেমে চান করছে।
দুজন উঠে পড়ল, দুজন ডুবে গেছে।
শুনতেই পাচ্ছেন যে এই জায়গার
পুকুরটা ডিপ আছে বিশাল, এটা গর্তটা বিশাল ডিপ আছে, এই পুকুরটা বিশাল ডিপ আছে। বছর তিনেক আগে খুলেছে, কিন্তু সেই থেকে যে প্রচুর পাঁক ফাঁক উঁচু হয়েছে, তো মনে হচ্ছে সেবার গাড়া হয়ে গেছে, কি হয়েছে সেটা।
বৃষ্টির জল হয়েছে প্রচুর।
বৃষ্টির জল হয়েছে প্রচণ্ড জল, প্রচুর জল, দেড় মানুষ জল আছে পুকুরটায়।
ডুবে যাচ্ছে মানুষ, অতই জল।
12টার পর হয়েছে, তারপর মানে আধ ঘন্টা পর মনে হয়েছে। আমিও বাইরে ছিলাম, জানিনি ঠিক, 12টার পর থেকে এরকম হয়েছে।
কোথায় যাচ্ছি পাবে?